শুভ সকাল। আজ তৈরি করছি আটার লেয়ারযুক্ত দুধ পরোটা। দেখো আমি কিভাবে তৈরি করছি। আটাটা পুরো মাখা দেখালাম না, প্লেন আটা দুধ দিয়ে মেখেছি, সামান্য নুন দিয়ে, চিনি কিন্তু দেইনি, সামান্য নুন দিয়ে আর রুম টেম্পারেচারে রাখা দুধ দিয়ে আমি আটাটা মেখেছি। পুরো আটা মাখাটা দেখানো হলো না, মানে আমার ভিডিওটা ওঠেনি আর কি, সেই জন্যই দেখানো হলো না। যাই হোক, কোনো কারণে মিস হয়ে গেছে ভিডিওটা। দুধ দিয়ে মেখে নিতে হবে রুম টেম্পারেচারের দুধ দিয়ে, আর প্লেন আটা। আর এবার দেখো আমি বেলে নিয়েছি, নিয়ে এবার ঘি দিয়ে মানে মাখিয়ে দিচ্ছি চারিদিকে। একটু ঘি দিয়ে দিলে ভালো হয়, এটা বেশি টেস্টি হবে এবং নরম তুলতুলে পরোটা হবে। এটা সাদা তেলেও করা যায়, তবে ঘিয়ে বেশি ভালো হয়। এবার দেখো এই যে গুঁড়ো দুধ নিয়েছি আমি, গুঁড়ো দুধ দুধ দিয়ে মেখেছি আটাটাকে। আবার এই যে গুঁড়ো দুধ আমি চারিধার দিয়ে লাগিয়ে দিচ্ছি। আজ সকালে আমরা এটাই ব্রেকফাস্ট করলাম, এটাই তোমাদের সবার সাথে শেয়ার করছি। কার কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। খুবই ভালো হয়, লেয়ারও থাকে আর নরম তুলতুলে হয় এবং অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। এটার কাটাটাই হলো আসল। দেখো আমি কিভাবে কেটে নিচ্ছি, মাঝখানটা রেখে এই সাইড দিয়ে সাইড দিয়ে তিন কোণো করে কেটে নিচ্ছি। একটু ধৈর্য ধরে বানাতে পারলে খুবই ভালো হয়। আজকে আমাদের ইচ্ছা করলো এইভাবে একটু পরোটা বানিয়ে ব্রেকফাস্ট করব, সেটাই আমি শেয়ার করলাম। গুঁড়ো দুধ দিয়েছি, এটাতে কোনো চিনি নেই, গুঁড়ো দুধে এমনি মিষ্টি আছে, তাই আমি এই লেয়ারযুক্ত দুধ পরোটা তৈরি করলাম এবং আটার তৈরি। গরম দুধ দিয়ে মেখো না, ঠান্ডাও একদম ঠান্ডাও না, রুম টেম্পারেচার রাখা দুধ দিয়ে আমি মেখেছি। দেখো কিভাবে করছি, এই পুরো একটা একটা পার্ট আমি তুলে দিচ্ছি। খুবই ইজি বানানো। একটা প্রথমে রুটির মতন বেলে নিলাম, তারপর আমি এরকম গুঁড়ো দুধ ছিটিয়ে এইভাবে করলাম। আর এত নরম হয় খেতে, বিকেল পর্যন্ত আমাদের একদম সফট ছিল। এই দেখো প্রত্যেকটা পার্ট আমি তুলে নিলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দেখো আমি কিভাবে বানাচ্ছি, ভালো লাগলে লাইক দিও, আর বেশি ভালো লাগলে সাথে থেকে যেও। এই দেখো আবার গোল করে পাকিয়ে নিলাম, নিয়ে এবার আবার গোল করে বেলে নেব। এটা কিন্তু আমাদের যে তিন কোনা পরোটা করি সেরকম না, এটা গোল পরোটাই হবে। এই দেখো আর একটাও দেখিয়ে দিলাম কিভাবে করছি। তবে আমি ঘিয়েই ভাজবো এবং ঘিয়েই ভেতরটা মাখিয়ে নিয়েছি, এটাতে বেশি ভালো হয়। দেখতে থাকো।
কেমন লাগলো কমেন্ট করো। এই দেখো সমস্ত পার্টগুলো আমি তুলে তুলে নিচ্ছি। আর এত নরম তুলতুলে পরোটা হয় সে আর বলার না। এই দেখো কিভাবে বানালাম নরম তুলতুলে পরোটা। বেলাটা আর দেখাচ্ছি না, দেখো গোল করে বেলা, আর কিছুই না। আমি মেইন যেটা কাটতে হবে সেটাই আমি দেখিয়ে দিলাম। এবার আমি গোল করে বেজে ভেজে নিলাম, মানে বাট বেলে নিলাম গোল করে। এবার আমি ভেজে নেব। ফ্রাইং প্যান বসানোই আছে, আর সামান্য ঘি ব্রাশ করে করে ভাজবো, কারণ বেশি ঘিয়ে চপচপা করে ভাজবো না। এই দেখো কতটুকু করে ঘি দিয়েছি। এইভাবে আমি সবগুলো পরোটাকে ভেজে নেব। আমি চারটে পরোটাই করেছি, দেখো ঠিক চারটেকে আমি এইভাবেই ভেজে নেব। খুবই হালকা ঘি দিয়ে আমি ভাজছি, সামান্য সামান্য ঘি দিয়ে দিয়ে আমি পরোটাকে ভেজে নিচ্ছি। এই লেয়ারযুক্ত পরোটা একবার করে দেখো, ভালো লাগবে। মানে আমাদের খুব ভালো লেগেছে খেতে। আজকে আমাদের এটাই ব্রেকফাস্ট, এটাই আমি শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, ঠাকুরের আশীর্বাদে সুস্থ থেকো, সাথে থাকো, দেখতে থাকো। নরম তুলতুলে লেয়ারযুক্ত দুধ পরোটা। আবার নতুন কোনো পর্বে দেখা হবে তোমাদের সাথে। খুবই কম ঘি দিয়ে কিন্তু এগুলো ভাজা হচ্ছে, সামান্য সামান্য ঘি টাচ করে করেই কিন্তু ভেজে নিলাম। এর জন্য কোনো তরকারি লাগে না, এটা এমনিই খাওয়া যায়। এই দেখো কিভাবে আমি গরম পরোটাগুলোকে ঢেলে এইভাবে আবার হাত দিয়ে একটুখানি দুই সাইড থেকে গরম অবস্থায় করে নিতে হবে, এই লেয়ারগুলো পার্ট হওয়ার জন্য। দেখো এই দেখো দুই সাইড দিয়ে গরম গরম অবস্থায় একটুখানি চেপে দিতে হবে দুই হাতের তালু দিয়ে। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, দেখো কতটা নরম তুলতুলে হয়েছে। দেখো একদম কি তাড়াতাড়ি ছিঁড়ে যাচ্ছে, দেখো কি নরম তুলতুলে।